মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা অনেক স্কুলেই কমপ্লিট হয়ে গেছে, এমনকি তাদের রেজাল্টও বেরিয়ে গেছে। যারা ভালো রেজাল্ট করেছো তাদের আমার তরফ থেকে অভিনন্দন, আর যারা রেজাল্ট ভালো করতে পারোনি তারা চিন্তা করো না, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ গাইড করব এই ভিডিওতে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ছাত্রছাত্রীরা কিভাবে রুটিন করে পড়লে 90 to 95% নম্বর পাবে বা খুব ভালো রেজাল্ট করবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তো তোমাদের কাছে একটা অনুরোধ রইল যে পুরো ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে পুরোটা দেখবে। নমস্কার, আমি অভিষেক, তোমরা দেখছো Geography@Abhisek। তবে চলো শুরু করা যাক। ক্লাস 10, ক্লাস 11, ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের এই মুহূর্তে সাজেস্টিভ ওয়েতে পড়তে হবে, তার সাথে সাথে টেক্সট বইগুলোকে খুঁটিয়ে পড়া অভ্যাস করতেই হবে। যতটা পারবে টেস্ট পেপারকে প্র্যাকটিস করবে, ন্যূনতম 3টে টেস্ট পেপার প্র্যাকটিস করার চেষ্টা করো। ABTA, WBTA, WBHA practice করার চেষ্টা করো। বাড়িতে চিত্র আঁকা প্র্যাকটিস করো, যেমন যাদের ভূগোল আছে, যাদের জীবন বিজ্ঞান আছে, যাদের প্রকৃত বিজ্ঞান আছে, প্রত্যেকে চিত্র বাড়িতে আঁকা অভ্যাস করো, যাতে পরীক্ষার হলে তোমাকে কোনো সমস্যায় পড়তে না হয় চিত্র আঁকার ক্ষেত্রে। বাড়িতে বসে তোমরা অঙ্ক প্র্যাকটিস করো বেশি করে। এই যে আমি গাইডেন্সটা দিচ্ছি বা এই যে তোমাদের রুটিন তৈরি করার কথা বলছি, এইটা কিন্তু শুধুমাত্র ভূগোলের জন্য না, ক্লাস 11, 12, মাধ্যমিক সমস্ত ক্লাসের স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের জন্য এই রুটিন প্রযোজ্য। প্রত্যেক দিন তোমরা চেষ্টা করবে যাতে ন্যূনতম 3টে বই তোমরা পড়তে পারো। তোমাদের যে সাবজেক্টটা বা যে সাবজেক্টের যে অধ্যায়টা সবথেকে কঠিন বলে মনে হচ্ছে সেইটাকে তোমরা বেশি করে পড়ো, আর পাশে লিখে লিখে পড়ো, বিশেষত পয়েন্টগুলোকে লিখে লিখে পড়ো। যেমন অনেকের ইতিহাসে পয়েন্ট ভুলে যাও, তারা পয়েন্টগুলো লিখে লিখে পড়ো, ভূগোলে পয়েন্টগুলো লেখো খাতায়। এইভাবে অভ্যাস করলে পরীক্ষার হলে দেখবে ঠিক তোমাদের পয়েন্ট মনে থাকবে। প্রচুর পরিমাণে তোমাদের মক টেস্ট দিতে হবে এবং এই মক টেস্টগুলো যেন পুরো নাম্বারের উপরই ভিত্তি করে হয়। আর এই মক টেস্ট দিলে তোমার কি সুবিধা হবে? মক টেস্ট দিলে তোমাদের হাতে স্পিড বাড়বে, তার ফলে পরীক্ষার হলে দেখবে ঠিক সময়ের মধ্যে তোমরা পুরো প্রশ্নের উত্তর করে আসতে পারছো। প্রাইভেট টিউশন বাদে তোমাদের ন্যূনতম বাড়িতে 5 ঘন্টা পড়তে হবে। তবে হ্যাঁ, একটা বিষয় 5 ঘন্টা না, তোমাকে ভাগ করে করে বিষয়গুলোকে 5 ঘন্টা পড়তে হবে। আবার একটানা যেন পড়বে না, তাহলে দেখবে তোমরা ঠিকঠাক পড়ে উঠতে পারবে না। আমার সাজেশন থাকবে যে তোমরা ভাগ করে করে সাবজেক্টগুলোকে পড়ার চেষ্টা করবে। অনেকে আমাদের জিজ্ঞেস করে যে স্যার ভোরবেলা পড়াটা ভালো হবে নাকি রাত্রিবেলা জেগে পড়লে ভালো হবে? দেখো, যার যেটা সুবিধা, যে যেটা করে এসেছো, যদি কেউ ভোরবেলা পড়তে পছন্দ করো ভোরবেলা পড়বে, যদি কেউ রাত্রিরে পড়তে পছন্দ করো সে রাত্রিরে পড়বে, কোনো অসুবিধা নেই, যেটাতে তোমার পক্ষে সুবিধা সেটা করবে। তবে যদি আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদের বলবো যে ভোরবেলা পড়লে সব থেকে ভালো হয়, তার কারণ রাত্রি জেগে পড়লে হয়তো শারীরিক সমস্যা হলেও হতে পারে। তাই আমার সাজেশন থাকবে ভোরবেলা পড়াটা। আমি যেভাবে বললাম, আশা করছি সাবজেক্ট ভিত্তিতে বা বিষয় ভিত্তিতে একটা রুটিন নিজেরা বানিয়ে ফেলো, সেই রুটিন তোমরা ফলো করবে। কিন্তু প্রতিদিন চেষ্টা করবে সেই রুটিন যেন অবশ্যই তোমরা ফলো করো, সেই রুটিনের অন্যথা যেন না হয়। যারা টেস্টে ভালো রেজাল্ট করেছো তারা যেন ওভার কনফিডেন্স হয়ে যাবে না, তার কারণ তোমরা যারা ভালো রেজাল্ট করেছো তোমাদের মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে বা ইলেভেনের ফাইনাল পরীক্ষায় আরও ভালো রেজাল্ট করতে হবে, তার জন্য নিজেকে আরও গ্রো করতে হবে। এই দুটো মাস তোমাদের জন্য আইডিয়াল টাইম। যে সমস্ত অভিভাবকরা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আপনাদের সন্তানের উপর ফার্স্ট র্যাঙ্ক করতে হবে, ফার্স্ট ডিভিশন পেতে হবে, এর যে বোঝা, নাম্বারের যে বোঝা, সেটা চাপাবেন না। খালি নজর রাখুন যে তারা সঠিক সময় মতো পড়ছে কিনা, তারা রুটিন করে পড়ছে কিনা, দেখবেন তারা খুব ভালো রেজাল্ট করবে। সব শেষে বলি, ছাত্রছাত্রীরা তোমরা নিজেদের উপর বিশ্বাস রাখো, দেখবে তোমরা খুব ভালো রেজাল্ট করবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। কিন্তু যারা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ভিডিওতে। মাধ্যমিকের সাজেশনের জন্য ডান দিকের ভিডিওটি দেখো, উচ্চ মাধ্যমিকের সাজেশনের জন্য বাঁ দিকের ভিডিওটি দেখো।